হাত দাও, বিশ্বাস রাখতে পারো। Can I just hold your hand? এভাবে হাত ধরে চলতে চাই সারা জীবন, তুমি পারবে তো চলতে? Excuse me ma'am, আপনি কি আমার সাথে আমার বাসায় যেতে পারবেন?
বাসায় কেন যাবো আমি?
It's very urgent. Actually আজকে আমার বোনের জন্মদিন, ও গিফটের জন্য অনেক কান্না করছে। ওকে আমি প্রমিস করেছি সুন্দরভাবে নিয়ে আসবো, তাই আমি আপনাকে নিয়ে যেতে চাচ্ছিলাম। একটা কথা বলি? আচ্ছা, আপনি এত সুন্দর কেন?
আল্লাহ সুন্দর করে বানাইছে।
জানি না এমন কি আছে আপনার চেহারায়, নজর সরাতে ইচ্ছে করছে না। প্লিজ ম্যাম, এভাবে হাসবেন না, কলিজায় লাগে। Hi, my name is চোর, আমি তোমার হৃদয় চুরি করতে এসেছি।
hello,
দাও।
কিছু তো দেওয়া সম্ভব না ভাইয়া।
কেন, অলরেডি কি দিয়ে কাউকে দিয়ে দিছো?
সেটা বলা যাবে না।
আমি আসিফ, তোমার নাম কি?
সানজিদা।
সানজিদা। ও আচ্ছা আচ্ছা, তুমি কোথায় থাকো?
বাসায় থাকি।
বাসায় থাকো। আমি লালবাগ থাকি, বাট এখন না আমি শিফট হওয়ার চিন্তা করছি। তোমার হৃদয়? এর আগেও আমি না তোমাকে কোথায় যেন দেখেছি।
আমাকে?
হ্যাঁ, তুমি কুইন না ওখানে? আমার হৃদয়ে
मैं पानी पानी हो गई।
আল্লাহ তোমাকে সব কিছু দিয়েছে, মানে তুমি দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, তোমার চোখ দুইটা অনেক মায়াবী, তোমার হাসিটা খুব সুন্দর, তোমার কণ্ঠটা খুব মিষ্টি, তুমি সব দিক দিয়ে পারফেক্ট। বাট উপরওয়ালা তোমার জীবনে শুধু একটা জিনিসের কমতি রেখেছে, জানতে চাইবে না কিসের? আমার। আর সঞ্জিত, ওই যে ওখানে দেখো, আমি চেক করছিলাম বিয়ের পর আমার কথা শুনবে নাকি। আচ্ছা, তুমি কি ব্যাংক লোনের সিস্টেমটা জানো?
সেটা কি?
যেমন ধরো ব্যাংকে যদি তোমার কোনো মূল্যবান জিনিস জামিন রাখো তাহলে ব্যাংক তোমাকে টাকা দিবে। আচ্ছা, আমার কি এমন মূল্যবান জিনিস তোমার আব্বু আম্মুর কাছে জামিন রাখলে এই পরিটাকে তারা একেবারে আমাকে দিয়ে দিবে?
সেটা তো সম্ভব না।
কেন?
সম্ভব না। সবকিছু তো কেন নেই
তুমি কি সিঙ্গেল?
বলা যাবে না।
সিক্রেট?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর তোমার চোখে কিছু দেখা যাচ্ছে?
কি দেখা যাচ্ছে?
আমার জন্য ভালোবাসা?
আমি তো দেখতে পাচ্ছি না।
ভালো করে দেখো, দেখতে পারবা। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, পছন্দ করো।
কে বলেছে?
প্রমাণ চাও? তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে হাসো।
ভালো।
ও মাই গড।
শুনেছি যে মেয়েরা নাকি অনেক বুদ্ধিমতী হয়, তোমার জন্য একটা বুদ্ধি পরীক্ষা। আচ্ছা বলো তো, বেঁচে থাকার জন্য সবার কি প্রয়োজন?
পানি।
আচ্ছা আচ্ছা, না হয় নাই, বেঁচে থাকার জন্য সবার অক্সিজেন প্রয়োজন, বাট আমার কি প্রয়োজন জানো? আমার প্রয়োজন তোমাকে।
আমি তো অক্সিজেন নই।
তুমি আমার লাইফে অক্সিজেনের মতো। I am nothing without you. Sanjida, আমি এখনো তোমাকে ভালোভাবে জানি না, বাট আমি অলরেডি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না জেনেই।
হ্যাঁ, লাভ এজ ফার্স্ট সাইট বলে না? প্রিয়, ভালোবাসি তোমায়। ঠিক জানি না কতটা ভালোবাসি, হয়তো এখনো বুঝতে পারছো না, তবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার হাতটা শক্ত করে ধরতে চাই। প্লিজ কখনো এই হাতটা ছেড়ে দিও না, বিশ্বাস করো প্লিজ। কোনো কিছুর বিনিময় হলেও তোমাকে চাই। সত্যি সঞ্জিদা, অনেক ভালোবাসি তোমায়। প্রতিটা সেকেন্ড তোমাকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারছি না।
ডায়লগ শেষ।
প্লিজ কখনো ছেড়ে দিও না, না হলে হয়তো আমি বাঁচবো না।
क्योंकि तुम ही हो अब।
হাত দাও, বিশ্বাস রাখতে পারো। Can I just hold your hand? এভাবে হাত ধরে চলতে চাই সারা জীবন, তুমি পারবে তো চলতে? তোমার একটা জিনিস আমার খুব পছন্দ, তোমার স্মাইল।